আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজ নিয়ে আসলাম একটু গুরুত্বপূর্ণ ব্যবসা দেখানোর জন্য। যিনি এই গুরুত্বপূর্ণ ব্যবসাটা করেন, দেখুন আপনারা এগুলাকে চিনতে পারতেছেন কিনা। এই যে ভাই, এটা কিসের? এটা
এটা চিয়া বীজ, এটা গ্যাসের কাজ করে, এটা চিয়া সিড।
এটা চিয়া সিডটা না?
চিয়া সিড এটা। এটা হলো আপনার ইসবগুল।
এটা
ইসবগুল, ইসবগুল। আর এটা হলো ইসবগুলের ভুসি, মানে এটার থেকে এটা তৈরি করা হয়।
ও, এটা কোনটা কি কাজের আমাকে একটু বলবেন?
এটা হলো পায়খানা ক্লিয়ার করে ইসবগুলের ভুসি। এটা সাদা তিল, এটা গিরাগুড়ি চাবানি কামড়ানি কাজ করে। এটা আপনার মেথি ভিজায় খেলে পেটে কষা গ্যাস যদি থাকে, এটা একটা রোগের কাজ করে। এটা আপনার কাতি লাগাম, যাদের ওই যে অতিরিক্ত কষা পায়খানা ক্লিয়ার হয় না তাদের কাজ করে। এটা হালিম দানা অ্যালার্জির কাজ করে। এটা হলো আপনার ইসবগুল আস্তাটা, এটা আপনার ওই যে দুর্বলকে সবল করে। আর এগুলো আসলে চিয়া বীজ, পেটের চর্বি কাটা। আর এটা হলো তুতমা, এটা জ্বলন্ত গ্যাস থাকলে এই কটা খাইলে গ্যাস বন্ধ হয়ে যাবে। এটা তুতমা যেন।
তো ব্যবসা কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ব্যবসাটা করে কি আপনার কি ভালো লাগে না খারাপ লাগে?
ভালো লাগে।
তো যাই হোক, এই ব্যবসাটা দেখে খুব খুশি হলাম। আসলে মানুষের যে প্রাকৃতিক শরীর ভালো করার জন্য, যে স্বাস্থ্য, পরিবেশগত স্বাস্থ্য ভালো করার জন্য যে ওষুধটা দরকার, এটি হচ্ছে প্রাকৃতিক ওষুধ, তাই তো?
ওষুধ। ওষুধ। এটা হলো আপনার এই যে রোজা সামনে রমজান মাস আসতেছে, ইফতারের টাইমে এক গ্লাস পানির ভিতরে এক চামচ দিল, শরবত করে খেলে, বেল বা ট্যাং বা আপনার লেবু বা যার সাথে ভালো, এটা শরবত করে খেলে শরীরের জন্য উপকার। এটা প্রাকৃতিক জিনিস, এটা সব গাছ গাছালি, এটা আউল কোনো জিনিস না, এখানে কোনো কেমিক্যালের কোনো কায়দা নাই।
বুঝতে পারছি। তো এই ব্যবসাটা কতদিন ধরে আপনি করতেছেন?
আজকে 2 বছর।
2 বছর যাবত, তা তো ভালো কথা। যাই হোক, ব্যবসাটা অনেক দেখে ভালো লাগলো। তো এটা হচ্ছে সুনামগঞ্জ, এটা যে আমাদের পোস্ট অফিসের সামনে ডাকঘর, এটা এই ডাকঘরের সামনে পেছনের গেটে পাশে এই দোকানটা অবস্থিত। অবশ্যই আপনারা সবাই যারা আছেন এই অফিসে এই জায়গায় চলে আসবেন, এসে এগুলা নিয়ে যাবেন। তো এটা শরীরের জন্য অনেক ভালো, অনেক ভালো। তো আপনারা আশা করি আমি আপনাদেরকে প্রচারের জন্য দেখালাম যে আপনাদের কারোর যদি প্রয়োজন পড়ে এগুলো নিয়ে যাবেন। এগুলো খুব ভালো একটা জিনিস। দেখুন এই জায়গার মধ্যে অনেক বোতলের মধ্যে এগুলো আছে, দেখুন অনেক বোতলে ওনারা পুড়িয়ে রাখছে, এগুলো নিতে পারেন। আচ্ছা, এগুলা কেজি কত করে, কোনটা কিভাবে বিক্রি করেন?
এগুলো ওই বয়মগুলো আছে, ছোটগুলো 100 টাকা আর বড়গুলো 150 টাকা।
150 টাকা করে।
আর এটা হলো আপনার প্যাকেজ আছে 100 টাকা।
মানে এক এক ধরনের 150 টাকা করে।
150 টাকা। আর এমনি যদি আপনি সব মিলাই নেন তাহলে এটা খালি পাঁচ মিশালি প্যাকেট 100 টাকা, আর ছোটটা 50 টাকা।
এই যে পাঁচ মিশালি, ও এই পাঁচ মিশালিটা 100 টাকা করে না?
সুবিধা আছে। হয়। এই সাইড আপনার ছোটগুলো আছে, যার কম তারা ছোটগুলো নেবে 5 50 টাকা। রোজা আসতে আসতে সামনে, মানে এটা শরবতের জন্য, মানে এটা বেটার একটা জিনিস,
শরবতের জন্য ভালো, তাই তো?
বা শরবতের জন্য ভালো।
হ্যাঁ। আর এগুলা যে এটা কি মেথি না?
আচ্ছা, মেথি, মেথি
মেথি, মেথিটাও তো অনেক সুন্দর, সুস্বাদু দেখা যায়।
এটা চুলের জন্য ভালো।
যাই হোক, তো এগুলো সত্যিকার অর্থে এগুলো কিন্তু খুব ভালো একটা প্রাকৃতিক উপাদান, যে আমাদের গাছ গাছালি যেগুলো আছে এগুলা থেকে এগুলা খেলে অনেক ভালো হয় আর কি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।